আসসালামু আলাইকুম। জামার সাইড সেলাই আমি কিভাবে করতেছি, এই যে এখানে চিহ্ন করে রেখেছিলাম, চিহ্ন থেকে ভাঁজ দিচ্ছি। এখন এটাকে এভাবে ভেঙে সেলাই দিয়ে নেব। আমার মেশিনে আসলে অনেক শব্দ হয় দেখে আমি সেলাইটা করতে পছন্দ করি না, অনেক জোরে শব্দ হয়, হয়তো আপনারা অনেকে বিরক্ত হন, এগুলি ভাবি চিন্তা করি, তখন সেলাই করাটা থেকে বিরত হয়ে যায় আবার। যারা যারা মনে করেন আমার সেলাইটা এভাবে শব্দ মেশিনের কে উপেক্ষা করে সেলাই শিখতে চান তারা সাথে থাকেন, আর যাদের অসুবিধা মনে হয় তারা স্কিপ করেন। এভাবে ভাঁজ করে করে সেলাইটা দিয়ে নেবেন। এই সাইড ফাড়াটা, সাইডের সেলাইটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু জামা ভালো দেখায় না, একদম সমান হতে হবে। কোমরের যে ফাড়াটা থাকে সেখান থেকে নিচ পর্যন্ত আপনার যে মাপটা সেটা যেন সমান হয় সেটা খেয়াল করে সেলাই দিতে হবে, এবং এই সেলাইটা নিখুঁত হওয়া দরকার। নিখুঁত না হলে এটাই দেখা যায় জামার। আমাদের দেশের মেয়েরা সাধারণত উপরে আমরা হিজাব বা ওড়না পরে থাকি, উপরের অংশের চাইতে গলার ডিজাইনগুলোও ইম্পর্টেন্ট, তারপরেও নিচের অংশটা আমাদের শো করে বেশি আর কি দেখা যায়। এখন এই জায়গাটা ঘুরিয়ে নিলাম, আমার এই সাইডেরটা হয়ে গেছে। এখন জয়েনের কাছে এসে গেছি। এখন ঘুরিয়ে নিয়ে এই জায়গাটা প্লেন করে নিতে হবে, খুব সুন্দরভাবে প্লেন করে নিয়ে সুইটা উঠিয়ে আবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে নর্মালি এদিকে চলে আসলাম। আবার প্লেন করে নিলাম। এভাবে আমরা এইদিকে নিচে যে চিহ্নটা আছে, এই যে এই চিহ্নটা, এই যে এখানে চিহ্নটা করেছিলাম, এই চিহ্ন সোজা কাপড়টা সমানভাবে ভাঁজ দিয়ে নেব। এভাবে হাতে আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে নেবেন এবং সব জায়গার সব জায়গার এই প্লেটটা যেন সমানভাবে ভাঁজ হয় সেদিকেও খেয়াল রাখতে হবে, না হলে বাইরের দিক থেকেও সেলাইটা বাঁকা তারা দেখা যাবে। এই জায়গাটা সমান না হলে কখনোই সুন্দর দেখাবে না জামা।
এখন এই সাথেই আমরা সেলাইটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা মেশিনে, এই সাথে আমরা বাইরের একদম কিনার দিয়ে যে চাপ সেলাইটা দিতে হয়, এটা যারা নতুন তারা আর একটু নরম হাতে বা খুব আস্তে করে সেলাই দেবেন, আর যারা পারেন তাদের তো কোথায় নেই, তারা সাইড দিয়ে সেলাইটা দিয়ে নেবেন। এই যে আমি আরেক সাইড করেছি, এই সেলাইটা দেখেন বুঝতে পারতেছেন কিনা। এই যে এখন এটা একটু আয়রন দিয়ে প্রেস দিয়ে নিলেই একদম জামাটার সাথে বসে যাবে, মিলে যাবে সেলাইটা।